এবার ভেরিফিকেশনের জন্য ইউআইডিএআই এর সঙ্গে গাঁটছড়া বাঁধল এলন মাস্কের সংস্থা স্টারলিংক। মূলত গ্রাহকদের কেওয়াইসির জন্য আধার ব্যবহার করা হবে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের তরফে মিলছে সব অনুমোদন। ভারতের আকাশে স্যাটেলাইট ওড়ানোর জন্য অনুমোদন দিয়েছে National Space Promotion and Authorisation Centre. আর এই প্রক্রিয়াগুলো থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে স্টারলিংকের ভারতে প্রবেশের পথ কার্যত প্রস্তুত। এখনও কিছু প্রস্তুতি বাকি আছে। তবে ইউআইডিএআই এর সঙ্গে এই পার্টনারশিপ বলছে দ্রুত গতিতে এগোচ্ছে কাজ। স্টারলিংকের নতুন গ্রাহকরা যাতে দ্রুত কোনো জটিলতা ছাড়াই পরিষেবা পেতে পারে, তারই জন্য এই গাঁটছড়া বাঁধা বলে মনে করা হচ্ছে। এতে স্টারলিংকের পরিষেবা হবে আরও সুরক্ষিত। কিন্তু ঠিক কবে থেকে ভারতে তাদের পরিষেবা শুরু করবে, এই নিয়ে অফিসিয়ালি এখনও কিছু জানা যায়নি এলন মাস্কের ইন্টারনেট পরিষেবা প্রদানকারী সংস্থা স্টারলিংক থেকে। তবে স্টারলিংক স্যাটেলাইটের মাধ্যমে যে ইন্টারনেট পরিষেবা দিয়ে থাকে, তার মাধ্যমে তারা ভারতে প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট পরিষেবা দিয়ে সক্ষম হবে। অর্থাৎ যেসব জায়গায় সাধারণ ইন্টারনেট পৌঁছতে পারে না, সেখানেও পৌঁছে যেতে পারবে স্টারলিংক।